কাজ নেই কাজ নেই মা, কাজ নেই মোর ঘর কন্যায়, যাক ভেসে যাক, যাক ভেসে সব বন্যায়, কাজ নেই কাজ নেই মা, কাজ নেই মোর ঘর কন্যায়, যাক ভেসে যাক, যাক ভেসে সব বন্যায়, কাজ নেই কাজ নেই মা, কাজ নেই মোর ঘর কন্যায়। নমস্কার, আমি চলে এসেছি একটা নতুন ভিডিওতে। আমি চণ্ডালিকার গানের একটা লাইন দিয়ে শুরু করলাম। আজকে একটা গল্প শোনাবো, শিক্ষণীয় গল্প, সবারই জানা, তবু শোনাতে ইচ্ছে করছে যে একটু শোনাই গল্প। অভিজ্ঞতা। একদা এক মাঠের পাশে একটা খামার বাড়ি ছিল। খামার বাড়ির সামনে একটা কুকুর ঘুমোচ্ছিল। তাকে ওই রকম ভাবে ঘুমোতে দেখে পা টিপে টিপে এক নেকড়ে এগিয়ে এলো তাকে ধরে খাওয়ার জন্য। কুকুরটা ততক্ষণে জেগে গেছে। নেকড়েটা সবে তার গায়ে কামড় বসাতে যাচ্ছে, এমন সময় কুকুরটা এক লাফে তার থেকে কিছুটা দূরে সরে গিয়ে বলল, শোনো, একটা ভালো কথা তোমাকে বলি, আমাকে এখন খেয়ে তোমার তেমন সুবিধে হবে না। আমি বড্ড রোগা হয়ে গেছি, পেটে বহুদিন ভালো মন্দ পড়েনি, তাই আমাকে খেয়ে তোমার পেটও ভরবে না। আমার মালিকের বাড়িতে আজ মধ্যাহ্ন ভোজ হবে, আর সেই ভোজের খাবার খেয়ে একটু মোটাসোটা হয়ে নিই আমি, তারপর এসে আমাকে খেও, তাতে মজা পাবে, পেটও বেশ ভরবে তোমার। কুকুরের এই কথা শুনে নেকড়ে তখন আর তাকে না খেয়ে চলে গেল। পরদিন কুকুরের ভোজ খাওয়া হয়ে গেছে ভেবে আবার সেই নেকড়ে এলো। এসে দেখলো কুকুরটা খামার বাড়ির ছাদের উপরে নাক ডাকিয়ে ঘুমোচ্ছে। সে তখন কুকুরটাকে ডেকে বলল, আমি এসে গেছি, এবার তুমি নেমে এসো, আমাদের চুক্তি মতো কাজ করো। কুকুরটা তখন হাসতে হাসতে বলল, নিচে মাটিতে ঘুমন্ত অবস্থায় যদি আমাকে আবার কোনোদিন খেতে আসো, তাহলে আমার ভোজ খাওয়া পর্যন্ত আর অপেক্ষা করতে যেও না। এটার থেকে একটা উপদেশ হয় যে অভিজ্ঞ লোকেরা বিপদে পড়ে বুদ্ধির জোরে রক্ষা পায়। একটা ছোট গল্প আমার শোনাতে ইচ্ছে করলো, কেমন লাগলো জানালে খুব ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবেন। সবাইকে আমার অনেক ধন্যবাদ, ভালোবাসা, নমস্কার।